সাম্যের কবি সুকান্ত ভট্টাচার্যর ১০০তম জন্মদিন। বাংলা সাহিত্যের প্রগতিশীল কণ্ঠস্বর তরুণ কবি ১৯২৬-এর ১৫ই অগস্ট কলকাতার কালীঘাটের মহিমা হালদার স্ট্রিটে মামার বাড়িতে জন্মেছিলেন। যদিও কবির পূর্বপুরুষের ভিটে ছিল অধুনা বাংলাদেশের গোপালগঞ্জ জেলার কোটালীপাড়ায়। প্রগতিশীল চেতনার অধিকারী তরুণ কবি মাত্র ২১ বছর বয়সে প্রয়াত হন। সামান্য কয়েক বছরের জীবনকালে তার অসাধারণ লেখা বাঙালিকে উপহার দিয়েছেন। তার মধ্যে অন্যতম ছাড়পত্র, রানার, ১৮ বছর বয়স, একটি মোরগের কাহিনী, আরো কত কি। সুকান্ত ভট্টাচার্য জন্মশতবর্ষ উদযাপন কমিটির উদ্যোগে কবিকে শ্রদ্ধা জানিয়ে শিয়ালদা থেকে কলেজ স্ট্রিট পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছে। সারা বছর ধরেই কবির জন্মশতবর্ষ অনুষ্ঠান চলবে। উদ্যোক্তারা জানিয়েছেন, এখনকার সমাজ ব্যবস্থায় সুকান্ত ভট্টাচার্য অত্যন্ত প্রাসঙ্গিক।
সুকান্ত ভট্টাচার্য আজকের দিনে খুবই প্রাসঙ্গিক, কারণ আজকে সামাজিক সমাজ অবস্থা যেভাবে দিনের পর দিন একটি বিপদগামিতার দিকে প্রসারিত হচ্ছে, তাতে করে কবি সুকান্ত ভট্টাচার্যের যে সৃষ্টি, সেই সৃষ্টিকে আরও ব্যাপকভাবে মানুষের কাছে ছড়িয়ে দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কবি সুকান্ত ভট্টাচার্য আজকে সত্যি আজকের দিনে অত্যন্ত প্রাসঙ্গিক।